Hello everyone, good morning and welcome back to our new vlog. আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি রয়েছি শ্রুতি তোমাদের সাথে। আর সবথেকে আগে যেটা বলি যে আমার চ্যানেলে যে এর আগে রথের ব্লগটা এসেছে রথযাত্রার, সেটাতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। সেই ভিডিওটাতে খুবই ভালো লেগেছে। তোমরা ভিডিওটায় অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো। আর তোমাদের ভালোবাসা দেখেই আমি বুঝতে পেরেছি যে ভিডিওটাও তোমাদের সকলের খুব খুব ভালো লেগেছে। আর আজকে হচ্ছে যেটা আজকে হচ্ছে রথের পূর্ণযাত্রা। সো আমি সকাল থেকেই আজকে ভ্লগটা শুরু করেছি। আর আজকে হচ্ছে পূর্ণযাত্রা রথের, মানে আজকে হচ্ছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাবে। তো সেইটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই। আজকে বিকেলে আমি রথ দেখতে যাব। আর আজ আগের যে মাহেশের রথের ভিডিওটা, যে যেটায় তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তো আজকে আমি শ্রীরামপুর মাহেশের রথ দেখতে যাচ্ছি না, আজকে যাব হচ্ছে আমাদের মানে আমাদের পাশে সিঙ্গুরের রথ দেখতে। তো চলো তোমাদের আজকে আমি সিঙ্গুরের রথ দেখাবো কেমন হয়। আর সেটা হচ্ছে ইস্কনের রথ। তো সিঙ্গুরের রথ তো তোমরা দেখবেই। আর আজকে এখন আমি বেরোবো হচ্ছে একটু নার্সারিতে, কারণ বর্ষাকাল, এখন গাছ টাছ বসালে তোমরা সকলেই জানো যারা একটু গাছ টাছ বসাতে ভালোবাসো, যে এই সময় এই এখন বর্ষাকাল, আর এখন গাছ বসালে গাছ খুবই মানে ভালোভাবে হয় আর কি। এই সময় জল, বাতাস, রোদ্দুর সব কিছুই খুব ভালোভাবে পায়, সেই জন্যই গাছও খুব ভালো হয়। তো চলো আমিও যাবো আজকে নার্সারিতে কিছু গাছ আনতে। সো কী কী গাছ পাই, আর সেখানে গিয়ে তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এই দেখো নার্সারিতে আমরা চলে এসেছি।
যখন সকালে ভিডিওটা মানে অন করলাম তখন বেশ ওয়েদারটা ভালো ছিল, অমনি বেরোতে না বেরোতেই আবার বৃষ্টি চলে এসেছে। শুধু বেরিয়েছি বাড়ি থেকে, বৃষ্টি চলে এসেছে। চলো ওই দিকটা যাই, ওই দিকটা অনেক পাতাবাহার আছে দেখতে পাচ্ছি। এই যে কি সুন্দর পাতাবাহারগুলো। এইগুলো ছোট আকৃতির, কি সুন্দর লাগছে দেখতে।
এদিকে পেয়ারা গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে মানে বড় জাতের ঝাউ গাছ এখানে যেটা আছে। আর এই ফুলটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, কি দারুণ জবা, কি সুন্দর দেখতে লাগছে ফুলটা। অনেক রকমেরই ফুল আছে, এটাও বেশ ভালো লাগছে। এই যে তো গোলাপ গাছ আজকে নেবো না, অন্যদিন নেবো। কি কাদা দেখো শুধু। আর এই জেঠুটা আমাদের পুরো নার্সারিটা ঘুরিয়ে দেখাচ্ছিল, আর আমি কি কি গাছ নেব বলছিলাম সেটাও এই জেঠুটাকে বললাম। তো জেঠুটা বার করে আমাকে দিচ্ছিল সেই সেই গাছগুলো।
Two thousand years later.
তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর এত বৃষ্টি পড়ছিল, আমি পুরো বৃষ্টিতে ভিজে তো আমার অবস্থা পুরো খারাপ। বৃষ্টি হচ্ছিলো বলেই সেই জন্য আর ভিডিওটা করা হয়নি, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো চলো কি কি গাছ কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে এটা এক ধরনের বাহারে গাছ, পাতাবাহার। আর এটা হচ্ছে নয়নতারা। এই যে কালারটা খুব ভালো লাগলো সেই জন্য নিলাম, খুব সুন্দর কালারটা দেখতে। এটা হচ্ছে নীলকণ্ঠ। এই নীলকণ্ঠটাকে একটা শেপ দেওয়ার ইচ্ছা আছে, বড় হলে আস্তে আস্তে যখন বড় হবে একটা শেপ তৈরি করব নীলকণ্ঠটা দিয়ে। আর এটা হচ্ছে ঝাউ, ঝাউ গাছ নিয়েছি, এটাও রাউন্ড করে শেপ দেবো ভালোভাবে গাছটা বড় হলে। আর এই চারটেই নিয়েছি আপাতত। আর একটা এই যে এরকম টব নিয়েছি। আর এদিকে আজকের আকাশটা দেখো পুরো মেঘলা করে আছে, সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে, এখনও মেঘলা করে আছে। আমিও বৃষ্টিতে ভিজে ভিজে এলাম গাছ কিনে নিয়ে, আর এখনও এরকম মেঘলা করেই আছে আকাশটা চারিদিকে। আর এই যে গাছগুলো কিনে নিয়ে এলাম, ঠাম্মাকে গাছ বসানোর কাজে লাগিয়েছি। এই যে
ঠাম্মা গাছগুলো লাগিয়ে লাগাচ্ছে, কারণ ঠাম্মার হাতেই ভালো গাছ হয়। আমাদের যত মানে গাছ, ফুল গাছ যে আরও সব ছিল এখন আর নেই। আগের বছর যে গাছগুলো করেছিলাম ঠাম্মাই সব বসিয়েছিল, আর সেই জন্য এই গাছগুলোও ঠাম্মাকেই বললাম যে তুমিই বসাও। মাটি ফাটি সব এনে দিয়েছি। আর এই টবগুলো এনেছে কালকে বাবা কিনে এনেছে টবগুলো, আর আমি আজকে এই গাছগুলো এনেছি। আর ঠাম্মাকে এই যে বসাতে দিয়েছি, বসাচ্ছে।
তো তোমরা তো গাছ কী কী গাছ আনলাম সেসব দেখতেই পেলে। আর তোমাদের কেমন লাগলো গাছগুলো, ফুলগুলো? আর যখন বড় হবে ফুল ফুটবে তখনও তোমরা তো দেখতেই পাবে আমার ভ্লগে সবসময়ই। তো চলো এখন আপাতত এই চারটে গাছই এনেছি, আর আবারও আনবো কিছু গাছ, ইচ্ছা আছে, কারণ এই সময় গাছটা মানে গাছ খুব ভালো হয়, বেশ ফুল টুল খুব ভালো হয়। তো চলো, আমি তো পুরো বৃষ্টিতে আস্তে আস্তে ভিজেই গেছি, এমনিই স্নান হয়ে গেছে। এবার চলো স্নান করে নিই গিয়ে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন স্নান করে ছাদে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সব থেকে আগে যেটা বলি, আজকে কিন্তু আমি রথ দেখতে একা যাচ্ছি না, আমার সাথে রয়েছে আরও দুজন। তো সেই দুজনকেই যাবো এখন আনতে। তো সেই দুজনও এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। আর এখন বাজে দুপুর দুটো। তো আমার স্নান টান করে দুপুরের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে, আমিও লাঞ্চ করে নিয়েছি। আর সেই দুজন যে আসছে তারাও লাঞ্চ করেই বাড়ি থেকে একেবারে বেরিয়েছে, কারণ কি আর একটা ঘন্টা পরেই আমাদের বেরোতে হবে রথ দেখতে যাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমিও তাদেরকে আনতে যাই। তো সেই দুজন কে কে সেই কথাটা না হয় এখন তোমাদের থেকে সাইলেন্ট রাখছি, সেটা না হয় তোমরা আমার ভ্লগে দেখতেই পাবে। আর দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি যাই ছাদে এসেছি চুলটা একটু শুকোবো বলে, আমার পেছন পেছনও আরেকজন এসেছে ছাদে। তো দাঁড়াও, তাকে আমি দেখাই তোমাদেরকে। এই দেখো, এইটাও আমার পিছন পিছন ছাদে চলে এসেছে, দেখতে পাচ্ছ? ওর শুধু সুযোগ খোঁজে, ঘরের মধ্যে একটা জায়গায় চুপ করে বসবে না, শুধু আমার পিছন পিছন যেখানেই যাব সেখানেই চলে আসবে। আমাকে যাই দেখেছে ছাদে আসতে, এই যে ও চলে এসেছে ছাদে, তোমরা দেখতে পাচ্ছ? খুব দুষ্টু, দেখে মনে হচ্ছে এরকম, খুব দুষ্টু।
কি রে, আমি ছাদে এসেছি বলে তুইও চলে এসেছিস বল?
ওকে নিয়ে আমার এখন পড়ে থাকলে হবে? আমি তোদের দুজনকে এখন আনতে যাবো। আর এত হাওয়া দিচ্ছে, চুল টুল সব এলোমেলো হয়ে যাচ্ছে। তো চলো আমি ওকে এখন ছাদে রেখে দিয়ে যাই, ও ততক্ষণ ঘোরাফেরা করুক, আর আমি যাই ওদের দুজনকে আনতে।
Two thousand years later.
তো এই যে আমি আর মা এসেছি দুপুরবেলা বলে, সেই জন্য মাকে সাথে করে নিয়ে এসেছি। আর ওই দেখো, ওই যে আসছে দূরে।
এই দেখো, এই যে টেপি আর টেপির মা চলে এসেছে। আমরা এখন গল্প করতে করতে যাচ্ছি।
তাহলে তোর চুলটা কালো থেকে লাল হয়ে যাবে তাহলে দেখবি।
আর এই যে সোনুকে দেখতে পাচ্ছ, এই যে সোনু রয়েছে সাথে।
আমি হচ্ছে বিটিএস ফ্যান।
তো বিটিএস ফ্যান সেটা বলে দিল, তোমরা সকলে জেনে নাও। আর আর ওই যে পিছনে মা আছে আর দিদি আছে, দেখতেই পাচ্ছ। ওর গানটা শোনো।
তারা তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা, জিমিন আমার কাছে শিশির ভেজা সোনালি আমি কাউকে দেব না।
ও এখন এরকম ভাবে গল্প করতে করতে আর লাফাতে লাফাতেই যাবে। আর এসেছে মানে হচ্ছে এখন ওর হাজারো গল্প, ওর গল্পের শেষ নেই।
ভিকে গায়ে রাখছি মনের মাঝে নিজেও জানো।
তো তোমরা তো দেখতেই পেলে এখন কাদের কথাই বলছিলাম আর কাদের আনতে যাওয়ার কথা বলছিলাম। তো তারপরে চলো, অনেক কিছুই রয়েছে। তারপরে এখন যাব বাড়ি গিয়ে, আর আমিও ঝটপট রেডি হয়ে নেব। তো চলো আমরা গল্প করতে করতে বাড়ি যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ও কি বলছে সবাই একটু শুনে নাও।
তো হ্যালো বন্ধুরা, আমরা এবার আমি মামার বাড়িতে চলে এসেছি। আমরা একটু পরে রথ দেখতে যাব আমার মানি মাসিমণির সঙ্গে।
হুম, তো শুনে নিয়েছো, ও আমার সাথে রথ দেখতে বেরোবে সেটাও তোমাদেরকে বলে দিল। তো তারপরে অনেক কিছু রয়েছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
এই যে আমাদের I love Singur, দেখো কে কে সিঙ্গুর থেকে দেখছো অবশ্যই বলো। তারপরেই আমরা একেবারে সবাই মিলে রেডি হয়ে চলে এসেছিলাম রথ দেখার জন্য। আর এই যে মাহেশের মন্দিরে ঢোকার মুখেই এরকম একটা গেট করেছে, রথেরই থিম পুরো দেখতে পাচ্ছ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে এখানে। সো চলো তোমরাও ফুল ভিডিওটা এনজয় করো। ওই তো দূরে দেখতে পেয়েছি আমাদের রথ এবার আসছে। উফ, অবশেষে আমরা রথের দড়ি ধরে টানার সুযোগ পেয়েছি এত ভিড়ের মাঝখানেও। আর ইনি সকলকেই লজেন্স দিচ্ছিলেন, সো আমাদেরকেও দিলেন, আর সোনুকে তো দিলই লজেন্স। আর রথ দেখতে গেছি আর রথ না টেনেই বাড়ি ফিরবো, এটা তো হয় না।
রথের পিছনে ভিড়টা দেখো খালি এখানে। আর হ্যাঁ, শ্রীরামপুর মাহেশের রথেই কিন্তু শুধু ভিড় হয় না, এখন কিন্তু আমাদের সিঙ্গুরে ইস্কনের রথেও ঠিক এরকমই এতটাই ভিড় হয়। তারপর রথ যাওয়ার পরে আমরা ইস্কনের মন্দিরে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর সাত দিন ধরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই মন্দিরেই থাকে, মানে এটাই হচ্ছে মাসির বাড়ি। তো পুরো ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে ইস্কনের মন্দিরের ঠিক পাশেই এরকম একটা ছোট্ট মেলা বসে, তো আমরাও এখানে চলে এসেছি। তো চলো বন্ধুরা, তোমরাও ফুল মেলাটা এনজয় করো।
এই দেখো স্টিকার কিনে নাচছে। বিটিএস লাভার বিটিএস এর স্টিকার বুক কিনে ফেলেছে। এই তো দেখিয়ে দে, এদিকে দেখিয়ে দে, তুই দেখিয়ে এটা দে।
জিমিন এটা।
এটা কি সুন্দর দেখ।
এগ রোল খাওয়া চলছে এখন।
A few moments later.
Sonu, মেলায় কি কি কিনলে বলো?
আমি একটা ভিডিও স্টিকার বুক কিনেছি, আর ক্লিপ কিনেছি, আর হচ্ছে একটা ব্যাগ কিনেছি।
আর কি কি খেলে সেটা বলে দাও।
আমি এগ রোল খেলাম, ফুচকা খেলাম, আর এক আমার মা বিরিয়ানি কিনেছে, ওটা বাড়ি গিয়ে খাবো।
দেখো খালি ও কি কি কিনেছে খেয়েছে সব বলে দিয়েছে।
চলো আমাদের মেলা দেখাও হয়ে গেছে, আর সবাই মিলে বাড়ি যাচ্ছি। এখন বাড়ি যাচ্ছি। আর এই যে বাড়ির সকলের জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি নিয়ে নিয়েছি আর জিলিপি নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমরা ওখানে মেলায় এগরোল খেয়েছি আর ফুচকা খেয়েছি। আর এই রাত্রের ডিনারটা বিরিয়ানি খেয়েই তারপরে শেষ করবো রাত্রের ডিনারটা। সেই জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে সবাই মিলে বিরিয়ানি খাবো। সো অনেকটাই রাত হয়ে গেছে, আর ডিনার টিনার করে একেবারে শুয়ে পড়বো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখো যাতে সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। সো চলো গুড নাইট সকলকে, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে।